নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আয়ুর্বেদ ঔষধ সেবন করুন, জীবনী শক্তি লাভ করুন, এই স্লোগানের মাধ্যমে আমি আমার প্রিয় ভালোবাসার দর্শক যারা নিয়মিত kabiraj AKDS চ্যানেলের ভিডিও দেখেন বা ভিডিওর জন্য অপেক্ষা করেন, যারা আমাকে ভালোবাসেন, আমার এই চ্যানেলকে ভালোবাসেন, তাদের সকলকে অনেক অনেক সকলের জন্য শুভেচ্ছা ও ভিডিও দেখার জন্য অভিনন্দন। আপনারা আমার ভিডিও দেখে আমাকে বিশ্বাস করেন, আমাকে ভালোবাসেন, আমাকে লাইক কমেন্ট করেন, এটাই আমার ভালো লাগার বিষয়। প্রিয় দর্শক, এই যে শীতের শেষে বর্তমান, এই যে এখন তো শীত প্রায় শেষের দিকে, বর্তমানের যে আপনার ওয়েদার, এই ওয়েদারে আবার নতুন করে ঠান্ডা কাশি হওয়ার সম্ভাবনার যে প্রবণতা সেটা বৃদ্ধি পাবে। তো সেই ঠান্ডা কাশির প্রবণতা থেকে নিজেকে সুরক্ষা দিতে, নিজেকে ভালো রাখার জন্য, নিজের পরিবারকে ভালো রাখার জন্য অবশ্যই একটু বাড়তি নিজের প্রতি যত্ন, নিজের শরীরের প্রতি যত্নশীল হতে হবে, নিজের প্রতি একটু টেক কেয়ার করতে হবে। এই কারণে যে হঠাৎ করে যদি আবহাওয়াটা চেঞ্জ হয়, যেমন দিনে গরম রাত্রে ঠান্ডা পড়ে, তাহলে কিন্তু আপনার জ্বর, সর্দি, কাশি এইগুলি হওয়ার সম্ভাবনা থাকে একটু বেশি। আমি সবাইকে অন্তত একটা জিনিস বলি যে আপনারা বাড়িতে ছোট থেকে বয়োজ্যেষ্ঠ যে বৃদ্ধ লোক আছেন তাদের কাশি, সর্দি, হাসি, কাশির জন্য মহাদ্রাক্ষারিষ্ট সেবনের জন্য আমি অনেক পূর্বেও ভিডিও আপনাদেরকে দিয়েছি, আবারও দিচ্ছি, বলছি তো এই সিজনে অন্তত তিনটা ফাইল ঘরে রাখবেন। সকালে চার চামচ ভাত খাবার পরে, আবার রাতে চার চামচ, অর্থাৎ যতটুকু ওষুধ নেবেন পাশাপাশি ততটুকু পানি মিশাবেন, পানি মিশিয়ে দিনে দুইবার ভাত খাবার পরে এই ওষুধটা সেবন করবেন। আর ছোট পোলাপান মানে বাচ্চা কাচ্চা বলতে যাদের ঘরে পাঁচ বছরের উপরে বাচ্চা আছে তাদের কাশির জন্য, বিশেষ করে সর্দি কাশি হাসির জন্য অ্যালোপ্যাথিক ওষুধ সেবন না করে যদি এই মহাদ্রাক্ষাটা সেবন করান তাহলে সুবিধাটা কি, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কি ফুসফুসের প্রদাহ থেকে সমস্ত যে সমস্যাগুলি আছে আপনার কোল্ড অ্যালার্জির, এই সমস্যাগুলো ও চেক দিবে। বন্ধুরা, অনেকেই আমার ভিডিওর কোয়ালিটির জন্য আমার ভিডিও দেখেন না, স্কিপ করে চলে যান। তো তাদের উদ্দেশ্যে বলি, আসলে ভিডিওর কোয়ালিটি যাই হোক না কেন, আমার কথা হচ্ছে বস্তুনিষ্ঠ আয়ুর্বেদ সম্পর্কে সঠিক তথ্য প্রদান করা। আমার কাছ থেকে যে ওষুধ নিতে হবে তা কিন্তু না। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে কাউকে বলি না যে ভাই আমার কাছ থেকে ওষুধ নেন। আমাদের ব্রাঞ্চ সারা বাংলাদেশ আছে, আপনারা বাংলাদেশের যে কোনো সাধনা ঔষধালয় থেকে আপনারা ওষুধ নিতে পারেন, যে কোনো ব্রাঞ্চে আপনারা কথা বলতে পারেন। তবে একটা কথা না বললেই নয়, যদি আয়ুর্বেদ সেবন করেন তাহলে অবশ্যই সাধনার ওষুধ সেবন করবেন।
এই কথাটা আমি এই কারণে বলছি যে সাধনার ওষুধ আমি নিজেও সেবন করি, নিজেও ব্যবহার করি, নিজের পরিবারকেও দিই, এবং কি যথাযথ ঔষধে যদি যথাযথ রোগের ওপর যদি যথাযথ ঔষধ প্রয়োগ করা যায় তাহলে আপনার সেই রোগ সঠিকভাবেই আপনার নিরাময় বা আরোগ্য লাভ হয়। এই জন্য এই কথাটা বলি যে আপনারা আয়ুর্বেদ সেবন করলে অবশ্যই সাধনার ওষুধ সেবন করবেন। যাদের sex power কম, জীবনী শক্তি দুর্বল, আমি বারবার বলি আপনারা অবহেলা নয়, জীবনী শক্তি বৃদ্ধিপ্রাপ্ত করার জন্য আমি একটা স্পেশাল হালুয়া তৈরি করি। ওষুধ আমি কিন্তু কাঁচামাল তৈরি করতে পারি না, কাঁচামাল কিছু আমার ব্যক্তিগত হয়, যেমন অশ্বগন্ধা, আলকুশি, শিমুল, জামবীজ, এইগুলি আমি বাইরে থেকে কিনে নিজে ডাস্ট করে নিই। আর বাদ বাকি যে বড়িগুলো দেই সে বড়িগুলো হচ্ছে সাধনার বড়ি দিই, বিভিন্ন প্রকারের বড়ি। আর হাত যশের যেটা ব্যাপার, অর্থাৎ ও হালুয়াটা সংমিশ্রণের ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে কোন ওষুধটা কত মাত্রায় প্রয়োগ করা হচ্ছে, কতটুকু দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও ধারণ সম্পর্কে যদি কোনো অভিজ্ঞ বন্ধুরা আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমাকে সঠিক পরামর্শ দেবেন। আসলে আমি ভালো এডিট করতে পারি না, যার কারণে আমার এইটা হয়। আর এডিট করার মতো যে ধৈর্য আর সময় সেটাও আসলে নাই আমার। হুম, তার জন্য আমি যা বলি আনকাট তাই আপনার আপলোড করি। তবে হ্যাঁ, একটা কাজ করি, আপনার ক্যাপকাট থেকে এই ভিডিওর যে ব্রাইটনেসটা, ভিডিওর ব্রাইটনেসটা বাড়াই আর একটু কালারটা সেট করতে পারি, এই এর বাইরে আমি আর কোনো কিছু পারি না, যার কারণে আমি সরাসরি আপলোড দিই। আচ্ছা, যে কথা বলতেছিলাম যে জীবনের শক্তি, sex power ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য, জীবন সঙ্গিনীকে হ্যাপি রাখার জন্য অবশ্যই স্পেশাল হালুয়ার বিকল্প নেই। যাদের প্রয়োজন, যারা মনে করেন যে আমার কাছ থেকে নেবেন, তারা যোগাযোগ করতে পারেন। অন্যথায় আমাদের সারা বাংলাদেশে ব্রাঞ্চ আছে, যে কোনো ব্রাঞ্চ থেকে আপনারা নিতে পারেন। আর এক পরিশেষে আরেকটি কথা বলি, দেখুন আমার ভিডিও দেখে অনেকেই টাকা পাঠানোর ক্ষেত্রে এটা অনীহা, বা আমি কন্ডিশনে কোনো ঔষধ পাঠাই না। আমার এই আমার আমার সাথে যদি কেউ কমেন্টস করে তাহলে আমি কমেন্টস বক্সে আমি আমার নাম্বার দিয়ে দিই, বা ভিডিও ডেসক্রিপশন বক্সেও থাকে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন। ওষুধ নেওয়ার জন্য যে আমাকে ফোন করতে হবে তা না, আপনারা ওষুধ যেখান থেকেই নেন, সঠিক পরামর্শ প্রয়োজন হলে অবশ্যই আমার কাছ থেকে আপনার আমাকে ফোন ফোন দিতে পারেন, আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, এতক্ষণ কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। পরিশেষে আবারও বলছি, আয়ুর্বেদ ওষুধ সেবন করুন, জীবনী শক্তি লাভ করুন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য।